তো এই জন্য সংগ্রাম করতে হয়। যে কথা বলছিলাম যে অবৈধ এবং দুই নম্বর পথে যে কামাই হয়, এই কামাইটার পর একটা জ্বালা আছে, জ্বালা। ওই যে বুড়ার কথা বলছি হাজী সাহেব, ওই বেচারাকে অবৈধ উপার্জনের জ্বালায় জ্বালাতন করতো। এটা আমরা জানি না, যারা দুই নম্বর পথে উপার্জন করে ওরা জানে। ওদেরকে দেখলে মনে অনেক সুখে, ভিতরে জাহান্নাম, ত্রাস, কারণ ও জানে দিন শেষে সে দুর্নীতিবাজ, সে খারাপ মানুষ, সে জানে এই টাকাগুলো আরেকজনের, মানুষের অন্যায়ভাবে উপার্জন করছে, এই জন্য মন ভরে সেটা ভোগ করতে পারে না। কিন্তু এর বিপরীতে একজন মানুষ গরিব, তিনি সৎ ছিলেন, এই জন্য বেশি পয়সা করতে পারেন নাই, ডাল ভাত খায় কিন্তু প্রচন্ড তৃপ্তি, কারণ তার মনের দিক থেকে এই সাপোর্ট আসে যে আলহামদুলিল্লাহ আমি কখনো দুই নম্বর পথে কামাই করি নাই, একটা বল থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইসাল গিনা বিকাসরাতিল আরজ, অনেক সম্পদের মালিক হওয়ার নাম ধনী হওয়া নয়, ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, ধনী হওয়া হলো যার মনের দিক থেকে ধনী। মনের দিক থেকে ধনী মানে সে জানে তার মনে কোনো দুর্বলতা নাই, সুখী সে, ওই সম্পদের মালিক হওয়ার নাম সুখ হতে পারে না। অতএব সৎ পথে চলবো তো ইনশাআল্লাহ। দুর্নীতির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, দুর্নীতি নিজেরাও করব না, কাউকে করতে দেব না। মুশকিল হলো আমরা নিজেরাই তো দুর্নীতিবাজদের দুর্নীতি করতে সহযোগিতা করি, তাদের দোষ দিয়ে লাভ কি? একটা কাজ সরকারি অফিসে একটু সিরিয়াল ধরে করতে হবে, আপনি বলেন এত সিরিয়াল ধরে কে, ঝামেলা, ঠিক আছে অমুকের ডাইকে আয় না, পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই আমার কাজটা এমনি করে দিস, তাহলে ওরা তো দুই নম্বরের পথে আপনি নিয়ে গেলেন, ঠিক না বে ঠিক? আমি দাঁড়িয়ে থাকবো দুই ঘন্টা, তারপরও পাঁচশো টাকা ঘুষ দেব। বেশিরভাগ কাজগুলোতে দেখা যায়, অনেক জায়গায় আছে টাকা ছাড়া হবেই না, অনেক জায়গায় আছে যে কাজগুলোতে আপনি চাইলে চেষ্টা করলে সঠিকভাবে করতে পারবেন। তো যেটা বলছিলাম, নামাজে মনোযোগ আনার জন্য হালাল উপার্জনের কোনো বিকল্প হতে পারে, অতএব হালাল উপার্জন করতে হবে। নাম্বার দুই, নামাজে মনোযোগ আনতে হলে আপনার চোখের গুনাহ থেকে বাঁচতে হবে। চোখের গুনাহ কঠিন কঠিন কাজ এগুলা সব। হালাল উপার্জনটাও কঠিন কাজ, কারণ নামাজ কালাম পড়তে এত কষ্ট হয় না, হারাম টাকার বান্ডিলকে ডিনাই করতে যত কষ্ট হয়, ঠিক না বে ঠিক? কাস্টমারের ফাঁকি দিয়া পয়সা কামানো এটা লোভনীয় একটা ব্যাপার, এটা ছাড়া যত কঠিন, নামাজ পড়াটা এত কঠিন না। নামাজ অনেক চোর ডাকাত দুর্নীতিবাজও পড়ে নেয় টুকটাক, ঠিক না বে ঠিক? অতএব ভাইরা আমার, দ্বিতীয় কঠিন কাজ হলো চোখের গুনাহ থেকে বাঁচা। আজকাল চোখ দিয়া হারাম জিনিস দেখা, অশ্লীল এবং নোংরা জিনিসপত্র দেখা, সেটা ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে, যত বেশি এগুলো দেখবেন ইমানের নূর তত নষ্ট হবে, ইবাদতের স্বাদ পাবেন না। কিছুদিন পরীক্ষা করে এগুলো সবগুলো থেকে বেঁচে থাকেন, আপনি দেখবেন নামাজের ভিতরে কি স্বাদ আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, ইমানের স্বাদ, ইবাদতের স্বাদ আপনি পাবেন।
নাম্বার তিন, নামাজে মনোযোগের জন্য নামাজে কি পড়ছেন সেগুলো একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। এই দোয়াগুলো, দুরুদগুলো, আয়াতগুলো, সূরাগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন। নাম্বার চার, নামাজে মনোযোগ রাখার জন্য ধীরস্থিরতার সাথে নামাজ পড়েন। এটা মহৌষধের মতো কাজ। আমি এটা আমল করে দেখেছি, একেবারে ইনস্ট্যান্ট কাজ হয়। আপনার চার রাকাত নামাজ পড়তে তিন মিনিট সময় লাগে বা চার মিনিট সময় লাগে। আপনি চ্যালেঞ্জ দেন যে এই চার রাকাত নামাজ আমি দশ মিনিট সময় বরাদ্দ করব, ডাবল সময় দেব। রুকুতে তাসবিহ তিনবার পড়া শেষ, তাও মাথা উঠাবো না, আরেকটু অপেক্ষা করব। এভাবে আপনি একটু লম্বা করেন, যত বেশি লম্বা করবেন, বেশি সময় দিবেন, দেখবেন আপনার নামাজের ভিতরে মনোযোগ এমনিই চলে আসছে ইনশাআল্লাহ। তাহলে ভাইরা আমার, জান্নাতুল ফেরদাউসের মালিকদের প্রথম বৈশিষ্ট্য হলো তাদের নামাজে মনোযোগ থাকে। আজকাল বেশিরভাগ মুসল্লিদের আমাদের নামাজে মনোযোগ নাই। আল্লাহ আমাদেরকে মনোযোগ সহকারে নামাজ পড়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। নাম্বার দুই, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অহেতুক অনর্থক কাজ থেকে বিরত থাকে, বেঁচে থাকে। ফালতু কাজ, যে কাজে দুনিয়া আখিরাতের কোনো লাভ নাই। এই যে কয়দিন আগে আপনারা বিশ্বকাপ উন্মাদনায় লাফাইছেন, লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি ঘন্টা এদেশে, কোটি কোটি মানুষের কোটি কোটি ঘন্টা এদেশে নষ্ট হয়েছে বিশ্বকাপ উপলক্ষে রাত জেগে। এটাতে আপনার নিজের কয় পয়সা ইনকাম হয়েছে? অনেকের হয়েছে। এই বিশ্বকাপকে কেন্দ্র করে আমাদের দেশে অনেক বড় বড় মনিটরে খেলা হয়েছে, বেট ধরেছে, বাজি ধরেছে, জুয়া এবং হারাম উপার্জন অনেকে করেছে। কিন্তু বৈধ পথে এই কামে কোনো উপার্জনের কোনো সুযোগ আছে? কিন্তু আমরা দেখছি, কেন দেখছি ভাই? নিজেরাও ভালো করে বলতে পারবো না। আমরা গোল দিচ্ছে কোন দেশের কোন খেলোয়াড়, আমরা লাফ দিয়ে উঠতেছি গোল বলে। ওই বেটা গোল দিলে কোটি কোটি টাকা পাবে, এমনকি হেরে গেলেও পয়সা পাবে। আপনি এখানে লাভ হয়ে কিছুই পাবেন না। কিন্তু সে কাজটা আমরা করছি কি করি নাই? এরপর যুবক বলেন, বৃদ্ধ বলেন, বৃদ্ধদের দেখেন শয়তান সবার জন্য কিছু কিছু আইটেম রাখে। ওই যে চিরশত্রু, সে তো আপনার জান্নাতে যেতে দিবে না, সে আপনাকে জান্নাতে যেতে দিবে না। ভালো কাজে দেখবেন নামাজে কেন এত বাজে কথা মনে আসে? কারণ যে ইবলিস, আপনি অন্য কোনো জায়গায় এত বাজে কথা মনে আসে না যত নামাজের মধ্যে মনে আসে। কারণ সে জানে নামাজে মনোযোগ থাকলে জান্নাতে চলে যাবেন, এটা যেন যেতে না পারে, এই জন্য সে নামাজের ভিতরে যত ফালতু চিন্তা আছে সবাই না আপনার সামনে হাজির করে দেয়। ভাইরা আমার, সেই ইবলিস বৃদ্ধদের জন্য এক ধরনের সময় নষ্টের আইটেম রাখছে, যুবকদের জন্য আরেক রকমের। বৃদ্ধদের জন্য সময় নষ্টের আইটেম হলো চায়ের দোকান। চায়ের দোকান, এগুলোকে আমি বলি চলতি ফিরতি টকশো। আপনারা টকশো টেলিভিশনে দেখেন, একজন উপস্থাপক থাকে, দুজন বুদ্ধিজীবী থাকে, দেশের গুরু গম্ভীর বিষয় নিয়ে আলাপ আলোচনা করে, তাই না? এদেশে যতগুলা চায়ের দোকান ততগুলা টকশো। এই টকশোতে গেস্টের কোনো শেষ নাই। একজন চা খায় উঠে আরেকজন আসে, এক বুড়া বাইর হয় আরেক বুড়া আসে, গেস্ট একটার পর একটা আসে থাকে। এই জন্য বলছি আমি এটা চব্বিশ ঘন্টার ওপেন টকশো। চব্বিশ ঘন্টা তো না, যতক্ষণ খোলা থাকে ততক্ষণ টকশো। এই টকশোতে দেখবেন দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব গুরু গম্ভীর এবং হাইপোথেটিক্যাল উচ্চমানকে বিষয় নিয়ে তর্ক বিতর্ক, গন্ডগোল, ফাসাদ, মারামারি, কাটাকাটিও হয়।
কি লাভ? এত বুদ্ধিজীবী সারা পৃথিবীর কোনো দেশে নাই যত বুদ্ধিজীবী এই দেশে আছে। মোড়ে মোড়ে বুদ্ধিজীবী, প্রতিটা চায়ের দোকানে টুলে টুলে বুদ্ধিজীবী। ভাইরা আমার, মুরব্বীদের সময় নষ্ট করার জন্য শয়তানের টকশো বসাইছে, আর যুবকদের সময় নষ্টের জন্য এই যে খেলাধুলা, কলেজ ইউনিভার্সিটি মোড়ে মোড়ে চার পাঁচ দোস্ত মিলে আরেক মেয়েকে নিয়ে বাজে আলাপ আলোচনা, অহেতুক আড্ডা। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক অহেতুক কাজ থেকে বিরত থাকে তারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। অতএব বেহুদা কাজ ছাড়বো তো ইনশাআল্লাহ। নাম্বার তিন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে হলে যাকাত আদায় করতে হবে। কি আদায় করতে হবে ভাই? যাকাত। যাকাত এটা আজকাল অনেক মানুষের উপরে আবশ্যক, আমরা জানি না। আমরা মনে করি কোটি কোটি টাকার মালিক হলে, লাখপতি মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হলে বোধহয় যাকাত আসে না। ভাই, যাকাত আসার জন্য পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা, যেটাকে সাড়ে বাহান্ন তোলা বলেন, এই সাড়ে বাহান্ন তোলা রূপা কেনার মতো টাকা আপনার কাছে জমা আছে, এই টাকাটা এক বছর আপনার কাছে আছে, হোল্ড করছে, বাস, তাহলে আপনার উপরে যাকাত আবশ্যক। পাঁচশো পঁচানব্বই গ্রাম বা সাড়ে বাহান্ন তোলা রূপার বাজার মূল্য কত এখন? চল্লিশ পাঁচচল্লিশ হাজার বা এর প্লাস মাইনাস, কম বা বেশি হবে, একজাক্ট বললাম না, এরকম কাছাকাছি। অর্থাৎ পঞ্চাশ হাজারেরও নিচে, এক লাখেরও অনেক কম। তো এই টাকা অনেক রিক্সাওয়ালা ভাই আছেন, তাদেরও জমা আছে, আছে না নাই? তাহলে দেখা যাবে বহু লোকের উপরে জাকাত ফরজ, অথচ আমরা দেই না। আমাদের কাছে অনেকে জাকাতের মাসআলা জিজ্ঞাসা করতে আসে, এই মাসআলা জিজ্ঞাসা করার স্টাইল দেখে বোঝা যায় উনি ফাঁক ফুকর খুঁজতেছে বের হওয়ার জন্য, জাকাত কিভাবে না দেওয়া যায় সে বুদ্ধি খুঁজতেছে। একজন আমাকে একবার প্রশ্ন করেছে, বলে ভাই আমার দশ ভরি স্বর্ণ আছে, মহিলা মানুষ, বলে যে এই স্বর্ণগুলার জাকাত দিতে গেলে প্রতি বছর কিছু টাকা খরচ হয়, টাকা লেগে যায়। তো আমি একটা বুদ্ধি বাইর করছি, সেটা হলো যে এক বছর পরে তো জাকাত দেওয়া লাগে, যখন আমার এটা বছর পূর্ণ হবে তার দুই তিন মাস আগে এখান থেকে পাঁচ ভরি আমি মেয়েকে দিয়ে দিব, ওর কোনো স্বর্ণ নাই, তাহলে ওর পাঁচ ভরি আর আমার পাঁচ ভরি, তাহলে সাড়ে সাত কারোরই নাই, যার কারণে ওরও জাকাত দেওয়া লাগলো না, আমারও দেওয়া লাগলো না। আবার পাঁচ ছয় মাস পরে ও আমার ওইটা দিয়ে দিল। আমি বললাম যে সুবহানাল্লাহ, আপনি যদি মাদ্রাসায় পড়ালেখা করতেন আপনি অনেক বড় মুফতি হতে পারতেন, মাথায় এত বুদ্ধি মাশাআল্লাহ, ফাঁকি দেওয়ার জন্য। ভাইয়েরা আমার, যারা যাকাত দেয়াটাকে বোঝা মনে করছেন, শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে একটা সময় আসবে যে মানুষ যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, অর্থদণ্ড মনে করবে, এটাকে লস প্রজেক্ট মনে করবে। আরে ভাই, যাকাত দিচ্ছেন মানে তো আপনার আখিরাতে এটা জমা হচ্ছে, এটা তো আপনার লসের কিছু নাই। যত বেশি যাকাত দেওয়া লাগবে তত আপনার ভালো, কারণ সম্পদ যেটা আপনি উপার্জন করছেন এটা নিজে খেয়ে ফেলছেন, এটা আপনার হয়ে গেল।
আর যেটা দান করছেন সেটাও আপনার হয়ে গেল, আখিরাতের জন্য জমা হয়ে গেল। আর এছাড়া যেটা আছে এটা সব মানুষের, আপনার মরার পরে সব ভাগযোগ করে নিয়ে যাবে। তাহলে আপনার চাইতে বোকা এবং নির্বোধ কে হতে পারে যে আপনি মানুষের জন্য সব রেখে চলে যাচ্ছেন? অতএব যাকাত দিব তো ইনশাআল্লাহ হিসাব করে করে। যাকাতকে যারা অর্থদণ্ড মনে করে, জরিমানা মনে করে, এটাকে লস মনে করে, তারা বোকার স্বর্গে বাস করছে, তারা ভুলের মধ্যে আছে। যাকাতকে কখনো এটাকে জরিমানা মনে করা যাবে না। আপনার অনেক খরচ আছে, নিয়মিত দান করা হয় না, একুশিলা প্রতি বছর কিছু টাকা আপনি দান করছেন, আলহামদুলিল্লাহ, এটা একটা সওয়াবের কাজ। অনেকে প্রশ্ন করে, ভাই ব্যাংকে আমার পাঁচ লাখ টাকা ফেলে রাখছে, মেয়ের বিয়েতে লাগবে, ছেলের পড়াশোনায় লাগবে, অমুক কাজে লাগবে, এটা তো আমার ব্যবসার উদ্দেশ্য নেই, এই টাকারও কি যাকাত দিতে হবে? যখন আমরা বলি হ্যাঁ, বছর অতিক্রম করলে, এক বছর ধরে পড়ে থাকলে যাকাত দিতে হবে, তো বলে ভাই তাহলে তো এটা আমার লস হয়ে গেল, আমার তো কোনো ব্যবসা নেই। ভাই এই টাকাটা ব্যাংকে যদি রাখেন, ব্যাংক আপনাকে দশ লাখ টাকার বেশি যদি রাখেন, পাঁচ যে টাকায় রাখেন, এই টাকা রাখার কারণে ব্যাংকে যে টাকাটা রাখছেন সেজন্য তারা বছর একটা সার্ভিস ফি কাটবে কি কাটবে না? কাটবে না একটা সার্ভিস ফি? তো ব্যাংকে সার্ভিস ফি দেওয়ার সময় তো আপনার এটা মনে হয় না যে আমি তো কোনো লাভ করতেছি না, বেচারা ব্যাংক আমার কাছ থেকে কেন সার্ভিস ফি কাটবে? তো ওইটা যেরকম দিচ্ছেন ঠিক একইভাবে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি মাহরুম, আপনার সম্পদে গরিব অভাবীদের অধিকার আছে। ওখানে আড়াই পার্সেন্ট হারে যে যাকাত আপনি দিচ্ছেন, এই সবগুলো যাকাত দিচ্ছেন মনে হচ্ছে উপর দিয়ে, এটা মূলত আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা করতেছেন। যত বেশি দিবেন তত বেশি আপনার লাভ, যেটা আছে এটার চাইতে যেটা গেছে সেটা বেশি লাভ লাভজনক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব ভাইরা আমার, আমরা অনেকে আছে হিসাব করলে যাকাত আমাদের বেশিরভাগ মানুষের উপরে ফরজ, অনেক রিকশাওয়ালা ভাইদের উপরে যাকাত ফরজ হয়ে যায়, অনেক কাজের বুয়া আছে, আস্তে আস্তে টাকা দেড়েক হয়ে গেছে, মাশাআল্লাহ উনি যাকাত দেওয়ার মতো মানুষ। অনেক লোক আছে ভিক্ষা করে রাস্তা, ভালো করে ধরে বসে যদি জিজ্ঞেস করেন কত কি আছে না আছে, বহু ভিক্ষুক বাইর হবে যে ওনারও যাকাত ফরজ হয়ে বসে আছে। ঠিক না ভাই? ঠিক ভাইরা আমার। অতএব যাকাত হিসাব করে দিতে হবে, এটাকে জরিমানা মনে করা যাবে না। এটা জান্নাতি লোকদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ব শর্ত, একটা বৈশিষ্ট্য থাকতে হবে তাদের যে তারা যাকাত দিবে। নাম্বার চার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা সবচেয়ে কঠিন পয়েন্ট, সবচেয়ে কঠিন পয়েন্ট। যারা নিজের ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করে, কন্ট্রোল করতে পারে, এই লোকগুলো জান্নাতে যাবে। এই যুগে এই কাজটার চাইতে কঠিন কাজ আর কোনোটা যে নাই, এটা যুবকদের চাইতে আর কেউ ভালো বুঝবে না। নিজের ইজ্জত, সম্ভ্রম এটাকে হেফাজত করা, সেক্সুয়াল অপরাধে জড়িত না হওয়া, জেনা ব্যভিচার না করা, হারাম রিলেশন না করা কোনো মেয়ের সাথে কোনো ছেলের, কোনো ছেলের সাথে কোনো মেয়ের, এর চাইতে কঠিন কাজ এই যুগে যুবকদের জন্য আরেকটা হতে পারে।
কারণ চতুর্দিকে এই হারামের হারামের হাতছানি আমাদের যুবকদেরকে, তরুণ প্রজন্মকে শেষ করে ফেলছে, শেষ করে ফেলছে। নাম দিছে প্রেম। কি সুন্দর একটা শব্দ, নাম দিছে কি? প্রেম। আবার এই দুই নম্বর কাজটাকে বৈধ করার জন্য আবার স্লোগান বাইর করছে, প্রেম পবিত্র জিনিস। আরেকটা স্লোগান হলো কি জানি, প্রেম জান্নাত হতে স্বর্গ হতে এসেছে। এরকম কিছু শয়তানি কথাবার্তা আছে না? এগুলো সব কিন্তু ওই যে ইবলিসে সাপ্লাই করে, কারণ আপনাকে ধ্বংস করতে হবে তো, এজন্য এ সমস্ত কথা সাপ্লাই করে। আরে ভাই, প্রেম বা ভালোবাসা যদি কোনো পুরুষের সাথে কোনো নারীর হয়, অর্থাৎ একজন পুরুষের সাথে অ্যাডাল্ট পুরুষ একজন অ্যাডাল্ট নারীর সাথে যদি কোনো সম্পর্ক হয় এবং সেটা যদি প্রেম বলা যায়, তো সেটা হবে একমাত্র বিয়ের পরে। বিয়ের আগেরটাকে আপনি প্রেম বললেও আদতে সেটা ভণ্ডামি। প্রেম বলা হলেও সেটা বাস্তবে কি ভণ্ডামি। কোন অর্থে বললাম? অনেক মুখলেস প্রেমিক আছে যে এখলাসের সাথে প্রেম করে, হ্যাঁ, মানে কোনো দুই নম্বর নিয়ত নাই। এটার সংখ্যা খুব কম না? হুজুর মানুষ বলে আরেকজন, না না, হুজুর মানুষ হলে সে আবার প্রেম করবে কেন? এটা দুই নম্বর হুজুর যদি করে। বিবাহ বহির্ভূত সম্পর্ক অনেকে করে যে হ্যাঁ ভালোবাসা উতরেতেছে, আসলে বেশিরভাগই হলো এগুলো ভাঁওতাবাজি ভাই। আমাদের মেয়েরাও বোঝার চেষ্টা করে না, ছেলেরাও বোঝার চেষ্টা করে না। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের হলো ফুচকা, চটপটি আর এই চীনা বাদাম, বুট আর ওই চাইনিজ ইত্যাদি খাওয়া, এগুলো হলো ধান্দা। আর ছেলেদের হলো বদমাইশি করা আর ফুসনুষ্টি করা। দুই পক্ষ দুইটা ধান্দা মাথায় রাখছে, এটার নাম দিছে কি? প্রেম। আরে মিয়া, প্রেম তো হবে স্বামীর সাথে স্ত্রীর। আপনার যদি কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে তো সে তো আপনার স্ত্রী। কারো কোনো ভদ্র মহিলার কোনো মেয়ের যদি প্রকৃত অর্থে কোনো বয়ফ্রেন্ড থেকে থাকে সে তো তার স্বামী। এই জন্য তথাকথিত প্রেম, যেটাতে আপনার নাম দিয়েছেন।